বাবা আজকে কিতা মুসলমান হয়েছে নি? তুমি কোথায় নি? তোমার নাম কিতা? সেটা আজকে মুসলমান হয়ে যাবাই। হ্যাঁ, তো ফেলামত কোনো খান্দন নাই, কোনো কষ্ট নাই, সব শান্তি।
যা হল উঠে তুলো।
আচ্ছা আচ্ছা, আপনারা আপনার ছেলেরা সুন্নতে খতনা আদায় করা না কিতা? আচ্ছা আচ্ছা, তুমি করলিছ নি? তোমার খতনা হয়ে গেছে নি? না হয়েছে না, হইব না নি? এরা সকল হইব। হ্যাঁ, তো ডাক্তার কে করা হইতে পারবানি? নাম কিতা? ডাক্তার সালেহ আহমেদ সাহেব, বিশ্বনাথ ডায়াগনস্টিক সেন্টার চেম্বার রয়েছে এবং তিনি এটা সমাজসেবামূলক কাজ করতেছেন। এই যে ছোটো ছোটো বাচ্চাদের একদিনের বাচ্চা থেকে একবারে শুরু করে খতনা করতেছেন। আপনারা সবার খতনা হবে না কিনা হয়ে গেছে খেরখের? আপনারা সবার হবে। হ্যাঁ, ধন্যবাদ। আমরা আমার বাতিজা, হ্যাঁ আমার বাতিজা, হ্যাঁ ঠিক আছে। তোমার নাম কি বা বলো? রুহান। আমরা চিনতে পারতেছি ইনশাল্লাহ। এটা খুব ভালো একটা পদক্ষেপ। আপনারা এরকম পদক্ষেপ যে নিরা হোকাসান হোকাসান এরকম যে পদক্ষেপ নিছেন স্যারে চান্দবরাং স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে প্রবাসী যারা দুই হাজার কত বছর কইছেন, যারা মানে স্টুডেন্ট যারা, তারা দেশ এবং বাইরের বিদেশ থেকে যারা এই উদ্যোগ নিছেন তাদের জন্য কি বলবেন আপনি?
জি আমরা যা শুনেছি পক্ষ থেকে আমরা সবাই তারা লাগে আমরা দোয়া করবো যে ছোটো ছোটো এতিম বাচ্চা সকল গরিব গরবারে তারা যে কাজ করাইছে এটা লেগে আমরা ধন্যবাদ তারা দেওয়া যায়।
জি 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 হুম। আর ডাক্তার যে জন্য করা এই সেবা দিরা জেনে সালেহ আহমদ সাহেব,
ডাক্তার যে করছেন সালেহ আহমদ সাহেব বিশ্বনাথ এবং গ্রাম বলভপুর, তাই যেটা উদ্বোধন নিছেন এটা নিয়ে আমরা তাইকে ধন্যবাদ জানাই যাই।
জি ধন্যবাদ জানাই। তার জন্য দোয়া করি আল্লাহ পাক তানাকে নেক হায়াত দান করে এবং সেবা সমাজ সেবা কাজে তিনি আরও এগিয়ে যান সেই প্রত্যাশা নিয়ে ধন্যবাদ।
এগিয়ে।
আমরা কথা বলছিলাম সম্মানিত দর্শক, আজকে যে ছোটো ছোটো বাচ্চাদের খতনা মিয়ার বাজারে শুরু হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কিটা করছো বা? আজকে মুসলমান হয়ে গেছে নি? তুমি ভালো আছো নি? ভালো আছো। তোমার নাম কিটা? এটা কার্যক্রম যারা নিছেন তারা
তারা হ্যাঁ এসএসসি দুই হাজার ব্যাচ চান্দবরাং উচ্চ বিদ্যালয় এন্ড কলেজ এর পক্ষ থেকে বাচ্চাদের ফ্রি সুন্নতে খতনা হ্যাঁ কার্যক্রম, কসমেটিক ডিভাইস সুন্নতে খতনা কার্যক্রম, হ্যাঁ আমরা ওষুধ সহ যাবতীয় সব কিছু ফ্রি দিতেছি।
জি জি পক্ষ থেকে বাচ্চাদের মুসলমানি ফ্রি সুন্নতে খতনা কার্যক্রম চলতেছে আলহামদুলিল্লাহ। আজকে কতজন কতজনের মানে খতনা করতেছেন?
আজকে পঁচিশ জনে পঁচিশ জনের মতো আমরা প্রেজেন্ট আছি এখানে করছি, আরো আমরা দশ জনের মতো মানে রয়েছে, এরা আমরা পরবর্তীতে আসার সম্ভাবনা আছে, পরবর্তীতে আমরা
আসার সম্ভাবনা আছে ওরাও।
আলহামদুলিল্লাহ। আপনারা সবচেয়ে ন্যূনতম কত বছর বয়সে পর্যন্ত খতনা সুন্নত কাজ করেন?
সুযোগ হইলে দেখব। এটা এক থেকে বিশ বছর বয়স পর্যন্ত কসমেটিক ডিভাইস সুন্নতে খতনা কার্যক্রম করা যায়।
এক বছর থেকে, এক বছর একদিন থেকে শুরু করে।
এক বছর একদিন থাকে, একদিন থেকে একদিন থাকে যে কোনো বয়সের গুলো করা যায়।
জি স্যার,
এটা মানে কোনো রক্তপাত হয় না, ব্যান্ডেজ লাগে না, সেলাই লাগে না।
জি স্যার, একটু আপনার পরিচয়টা কাইন্ডলি।
হ্যাঁ, আমি ডাক্তার সালেহ আহমদ সালেক, বিশ্বনাথ মেডিচেক ডায়াগনস্টিক চেম্বার আছে আমার, এখানে আমি সব ধরনের রোগী দেখি।
জি জি জি
তো বিশেষ করে সার্জারি যেগুলো আছে, এই যে বাচ্চাদের ছোট মুসলমানি থেকে লাগে যত ধরনের সার্জারি লোকালি যত ধরনের সার্জারি আছে এগুলো আমি করে থাকি।
জি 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 ধন্যবাদ স্যার আপনার মূল্যবান সময় নষ্ট করার জন্য এবং আপনি যে সেবা দিচ্ছেন এই দেশবাসীকে এর জন্য আন্তরিক কৃতজ্ঞতা। ফুলবাড়ি টিভি টিভির পর্দায় আপনাকে নিয়ে আসার জন্য আজকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ ফুলবাড়ি টিভিকে তাদের এই মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য।
ধন্যবাদ স্যার, ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম। ভালো উদ্যোগ, আমরা দেখতে পাচ্ছি সম্মানিত দর্শক শ্রোতা, গরিব অসহায় ও এতিম বাচ্চাদের জন্য ফ্রি ডিভাইস কসমেটিক্স সুন্নতে খতনা মুসলমানের কার্যক্রম দুই হাজার পঁচিশ। ডিভাইস কসমেটিক্স সুন্নতে খতনা মুসলমানের কার্যক্রম প্রদান করবেন doctor Saleh Ahmed Salek, M B B S, P G T surgery, C C D, BIRDEM C C card, National Heart Foundation, Dhaka. স্থান হজরত শাহচান্দ শাহকালু ইসলামিয়া ফাজিল মাদ্রাসা, মিয়ার বাজার, বিশ্বনাথ, সিলেট। তারিখ পনেরো অক্টোবর বুধবার। সভাপতি জনাব মোহাম্মদ ইউনুস মিয়া মফিজি, সহকারী শিক্ষক, চান্দপাড়া স্কুল অ্যান্ড কলেজ। প্রধান অতিথি হজরত মাওলানা আব্দুল মুক্তাদির খান, অধ্যক্ষ হজরত শাহ চান্দ শাহকালু ইসলামিয়া ফাজিল মাদ্রাসা। বিশেষ অতিথি জনাব মোহাম্মদ জসিমউদ্দিন চৌধুরী, অধ্যক্ষ চান্দপাড়া স্কুল অ্যান্ড কলেজ। জনাব আতাউর রহমান খান, সহকারী শিক্ষক, চান্দপাড়া স্কুল কলেজ। জনাব এনামুল হক শিকদার, সাবেক সহকারী শিক্ষক, চান্দপাড়া স্কুল অ্যান্ড কলেজ। জনাব মোহাম্মদ বাবুল হুসাইন, সহকারী শিক্ষক, চান্দপাড়া স্কুল অ্যান্ড কলেজ। জনাব শিহাব আহমদ, প্রতিষ্ঠাতা সদস্য, হজরত শাহ চান্দ শাহকালু ইসলামিয়া ফাজিল মাদ্রাসা। জনাব মোহাম্মদ মজমিল আলী, সেক্রেটারি, মিয়ার বাজার। দুই হাজার সালের ব্যাচ আয়োজনে এসএসসি দুই হাজার batch, Chandapara school and college, Biswanath, Sylhet. আমরা দেখতে পাচ্ছি এখানে সদস্য যারা রয়েছেন, Jamal U K, Joynal U K, Abdul Matin U K, Rumel U K, Shahjahan U K, Khaled Portugal, Rashed Portugal, Nurul Dubai, Afzal U K, Rubel U K, Salek Awlad Saleh Salik Helal Ruhel Akter Shahin Shilu Rukon Ruhel Aminul Motasir Muktakin Bukul Saidur Faisal Sijil. মেয়েদের বেলায় যারা রয়েছেন আমরা দেখতে পাচ্ছি সম্মানিত দর্শক শ্রোতা, Jolly U K, Jyotsna U K, Sohara U K, Lobna U K, Shabana U K, Tahida U K, Rita France, Ferdous Ara U K, Rumi, Shahena, Shelley, Mili, Selina, Julie, Fahmida, Rajna. সম্মানিত দর্শক শ্রোতা, এমন একটি উদ্যোগ আসলে সমাজে অনেক উপকার বয়ে আনে হত দরিদ্র মানুষের, তাদের অন্তর থেকে দোয়া পাওয়ার উপযুক্ত একটি কাজ করেছেন। আমরা তাদের জন্য দোয়া করি যেন তারা এরকম আরও ভালো কাজে উদ্যোগ উদ্যোক্তা হন। ধন্যবাদ সবাইকে।